যখনই এই কথাটি বাহিরে যায় ঠিক তখনই একদল ছেলে মেয়ে চলে আসে সেখানে হাসিব বলল এই মেয়ে কি এই এইসব তুমি এটা কিন্তু ঠিক হচ্ছে না ঠিক হচ্ছে না ভালো হচ্ছে সেটা আমি ভালো জানি দেখ তোকে কিভাবে কলেজ থেকে বাহির করি হাসিব বলল প্লিজ এমন করিয়েন না তোমার মান সম্মান চলে যাবে বাঁচাও কেউ আসো বাহিরে এই ছেলে আমাকে শেষ করতে যাচ্ছে প্লিজ কেউ আমাকে সাহায্য করো আমাকে এমন সময় তামান্নার বিয়ে আবির চলে আসে সেখানে এসে একটা লাঠি নিয়ে দরজাটি ভেঙে ফেলে আবির বলল কি হয়েছে তোর এই সব পোশাক কেন কি হয়েছে সব সত্যি কথা বলো তখন মেয়েটি ভাই এই যে নতুন ক্যাপ্টেন আছে না ও আমার কেড়ে নিতে চাইছিল সব আমাকে আগেও বলছে আমি এই কলেজের ক্যাপ্টেন আমার সাথে রুম ডেটে যাবি তখন আবির বলো বলিস কি এই সব বলছে হাসিব বলল এই মেয়ে সব মিথ্যা কথা বলতে আছে ও নিজের কাপড় নিজেই চিরছে কথাটি শেষ হতে না হতেই কোথা থেকে তামান্না এসে হাসিবের গালে কষে একটি থাপ্পড় দেয় তামান্না বলল তামান্না ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারে তোর এত বড় সাহস কলেজে ক্যাপ্টেন হয়েছিস কিছুদিন হয় এতে মেয়েদের সাথে এইসব করতে চাস লজ্জা লাগে না আজ বাসায় চল আগে হাসিব বলল তামান্না বিশ্বাস করো আমাকে কিন্তু কিন্তু এখানে আমাকে ফাঁসানো হচ্ছে তখন আবির বলল তোকে কে ফাঁসাবে হ্যাঁ ঠিক সেই সময় সবাই হাসিবের বিপক্ষে যাচ্ছিল কারণ কলেজের ক্যাপ্টেন হয়েছে তাতে কি এই জন্য মেয়েদের নিয়ে যা ইচ্ছা তাই করবে সবাই যখন সিসি কর্তা ছিল তখন একজন স্যার সেখানে চলে আসে এসে সব শুনে হাসিবকে কি বলবে ভেবে পাচ্ছে না হাসিব বললো আমি প্রমাণ দিতে পারবো আমি দোষী না কিন্তু যদি আমি এখন প্রমাণ দেই তবে বোন তোমার মান সম্মান সব চলে যাবে জানি না তোমার এই মুখ দেখাতে পারবা কি না দে প্রমাণ দে তুই হচ্ছিস একটা খারাপ ছেলে নিজে খারাপই করবি আবার নিজেই বলবি প্রমাণ দিবি আমাকে নিয়ে ভাবতে হবে না প্রমাণ কর যে তুই নির্দোষ আবির বলো এত বড় একটা খারাপ কাজ করে নিজেকে আবার বলে সে নাকি নির্দোষ প্রমাণ দিতে পারবে এটা কি কলেজ থেকে বের করে দিন স্যার এখনই হাসিফ বললো আমাকে নিয়ে তোমাকে ভাবতে হবে না তুমি কেমন সেটা কলেজের সবাই জানে যাই হোক আমি প্রমাণ দেওয়ার আগে কলেজের কম্পিউটার স্যারকে এখানে ডাকতে চাই তামান্না বলো কেন স্যারকে ঘুষ খাওয়াবেই এই জন্য নাকি হাসিব বললো না ডাকতে বলছি কেউ একজন ডাকো তখন বললো আজ আসেনি কম্পিউটার স্যার হাসিব বললো ফোন দিয়ে ডেকে আনো স্যারকে এরপরে স্যারকে ফোন দিয়ে ডাকা হয় স্যার প্রায় তিরিশ মিনিটের মধ্যেই সেখানে চলে আসে স্যার বললো এই কি হয়েছে কেন এত ইমার্জেন্সি ডাকলে আমাকে সবাই এরপরে হাসিব সব কিছু স্যারকে খুলে বললো এই সব শুনে স্যারের মাথা যেন হ্যাং হয়ে যায় হাসিফ বললো স্যার লাইব্রেরিতে যে সিসি ক্যামেরা লাগাইছি তিন দিন আগে তিন দিন হলো সেখানকার ফুটেজ সবাইকে দেখান তো আবির বলো হোয়াট লাইব্রেরিতে সিসি ক্যামেরা কবে আসলো আর কবেই বা লাগানো হলো আসিফ বললো সেটা না হয় পরেই বলবো হাসিবের কথা শুনে সবাই অবাক কারণ এই ক্যাম্পাসের কোনো জায়গায় সিসি ক্যামেরা নাই হঠাৎ লাইব্রেরিতে ক্যামেরা সবার মাথা ঘুর পাক খাচ্ছে তো বেশ কিছুক্ষণ পরে সারো হাসিফ মিলে প্রজেক্টর প্রজেক্টরের মাধ্যমে রুমে সব কিছু দেখতে থাকে দেখতে পায় যে হাসিফ বসে বসে বই পড়তা ছিল ঠিক এমন সময় একটি মেয়ে চলে আসে আর এসে এসে নিজের থেকে সব কিছু এই সব দেখার পর পুরো কলেজের হুইচই পড়ে যায় তখন হাসিব বলল কি এখন বিশ্বাস হলো সবার আমি নির্দোষ তখন সবাই বলে উঠল লাইব্রেরিতে কবে ক্যামেরা লাগানো হয়েছে আর সেটা লুকিয়ে কেন বা রেখেছে সবার চোখের আড়ালে হাসিফ বললো লাইব্রেরিতে লাইব্রেরি থেকে প্রতিনিয়তই বই হারিয়ে যাচ্ছিল তাই স্যার আমি কথা বলে একটা সিসি ক্যামেরা লাগাই তাও সেটা আবার চুপি সরে কারণ কারণ কেউ সিসি ক্যামেরা দেখলে আবার চুরি করবে না এই জন্য হাসিবের এমন কথা শুনে সবাই হাততালি দিতে থাকে তখন সবাই বলে উঠে চোর কি ধরা পড়ছে হাসিব বলল হুম অবশ্যই পড়ছে ঠিক তখনই আবির বাহিরে যাইতে ধরে হাসিব বল এই চোর কোথায় যাস দাঁড়াও একটু এখানে সবাইকে দেখাও তুমি কেমন চুরি করিস আবির বল এই একদম মুখ সামলে কথা বলবি কাকে চোর বলছিস হ্যাঁ হাসিফ বলল চোরকে চোর বলি সমস্যা নাই ম্যান প্যারানিও না তুমি দ্বারাও প্রমাণ দিতাসি কথাটি বলে আবার প্রজেক্টর চালু করে সবাইকে দেখানো হচ্ছে আবির বই চুরি করে তবে একদিন না প্রায় সময় বই চুরি করে অন্য কোথাও বিক্রি করে দেয় লাইব্রেরিতে যত বই চুরি হয়েছে সব উ করছে এই ভিডিও দেখে সবাই হাসতে থাকে আর আবিরকে চোর বল বলতে থাকে এতে আবিরের ভীষণ রাগ ওঠে কিন্তু কিছুই বলে না এমন সময় তামান্না আবিরের তামান্না আবিরের হাত ধরে যখনই একটু বাহিরে যাইতে ধরে এমন সময় হাসিব পিছন থেকে তামান্নার হাত টেনে ধরে হাসিব বলল এই যে কোথায় যান এখনও সম্পূর্ণ হয়নি আর একটু থাকেন না এখানে বাধ্য হয়ে তামান্না ও আবির থেকে যায় আবির বললো এই যে ভদ্র মহিলা আপনি যে আমার নামে মিথ্যা অভিযোগ দিলেন এখন বলুন সত্যিটা কি হয়েছে তখন মেয়েটি আবিরের দিকে তাকায় শুধুমাত্র হাসিব বলল ও চোরের দিকে তাকিয়ে লাভ নেই যা সত্যি বলে দাও আসলে আবির ভাইয়া আমাকে বলছিল যে হাসিবকে যখন একা পাবি তখন রুমের দরজা লাগিয়ে দিবি নিজের নিজের পোশাক নিজেই সিরবি আর বলবি আমাকে কেউ বাঁচাও এতে সবাই হাসিবকে ভুল বুঝবে আর কলেজ থেকে বের করে দিবে আর আমি আবার নতুন করে ক্যাপ্টেন হব এই কথাটি শুনে স্যার সবার সামনে আবিরকে কষে একটি থাপ্পড় দেয় স্যার ঠাস করে একটা থাপ্পড় মারলে তোমার এত বড় সাহস এমন কাজ করো হাসিফ বললো স্যার আমি আরও কিছু দেখাতে চাই যেটা আমার ফোনে আছে স্যার বলো আচ্ছা দেখাও কি দেখাই বা এরপরে হাসি ফোন বের করে একটা ভিডিও সবাইকে দেখায় এই ভিডিও দেখার সাথে সাথে ভিডিওতে আবির একটা মেয়েকে কিস করতেছে এই ভিডিও দেখার সাথে সাথেই তামান্নার মাথা গরম হয়ে যায় আর সেখানে সবার সামনে কষে একটি থাপ্পড় দেয় তামান্না ঠাস ঠাস করে থাপ্পড় মারে এই কি আবির তোমাকে আমি এতটা বিশ্বাস করি আর সেই তুমি আমাকে এইভাবে ঠকালে আবির বললে আসলে তামান্না তামান্না বললো একদম চুপ থাক তুই একটা বিশ্বাসঘাতক আমার নিজের ঘৃণা হচ্ছে আবির প্লিজ আমাকে মাফ করে দাও তামান আর কখনো এমন হবে না হাসিব বলল আরো একটা ভিডিও আছে আমার কাছে এই ভিডিও কি কেউ দেখতে চাও তখন সবাই বললো সবাই হ্যাঁ বলে উঠলো হাসিব বলল আচ্ছা দেখো তবে এরপরে ওই ভিডিওতে দেখা যাচ্ছে যে আবির আরও একটা মেয়ের সাথে এমন কাজ করতেছে এক পর্যায়ে মেয়েটির যখন পোশাক খুলতে যাবে ঠিক সেই সময় ভিডিওটা অফ করে তখন হাসিফ বলল থাক আর না দেখাই তাতে অনেক দেখছেন এতেই অনেক দেখছেন আর হ্যাঁ এইসব করে এমন কাজ করত এখন বলুন খারাপ আমি নাকি আবির সবাই সজোরে বলে ওঠে আবির হাসিব বলল এখন কলেজ থেকে কাকে বের করে দেওয়া উচিত হবে আমাকে নাকি এই পশুটাকে তখন আবির বলল হাসিব তুই কাজটা ঠিক করতে না এর ফল খুবই খারাপ হবে তামান্না ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারে চুপ করবে আদব তুই এত খারাপ ভাবতেই পারতাসি না আবির বলল এই একদম ভালোভাবে কথা বল তুই তুই কোনো মেয়ে হলি নাকি তোর মতো কত মেয়ে আমার পিছনে আছে তামান্না বলো এতদিনে এই কথা বলিস নাই কেন ছোটো লোক আবির বলো তোকে আমি ভালোবাসতাম না তোর টাকা পয়সাকে ভালোবাসতাম তাই কিছু বলিনি এই কথাটি শুনে তামান্না আরও রেগে যায় তামান্না বললো তোর মতো ছেলেরা এই সবই পারে অন্য কিছু আর পারে না হাসিব বলল তোমরা ঝগড়া থামাও আর হ্যাঁ আমি কাউকে কলেজ থেকে বের করে দিতে চাই না আমি চাই সবাই পড়ুক বন্ধুর মতো আচরণ করুক এই কথাটি শুনে স্যার এবং কলেজের সকল ছেলে মেয়ে সবাই হাততালি দেয় স্যার বলল এখন সবাই ক্লাসে যাও এই বিষয়ে আর কেউ কথা বাড়াবাড়ি করিও না তো স্যারের কথা মতো সবাই ক্লাসে চলে আসে ক্লাস করতে থাকে বিকাল চারটায় ক্লাস শেষে যখন হাসিফ বাসায় যাচ্ছিল তখন দেখে যে তামান্না হেঁটে বাসায় যাচ্ছে যেই মেয়ে কখনও গাড়ি ছাড়া নড়তো না সে আজ হেঁটে যাচ্ছে তো হাসিব একটু কথা বলার জন্য তামান্নার সাথে হাঁটতে থাকে হাসিফ বলল আমাকে মাফ করে দিও তামান্না তামান্না নিশ্চুপ হাসিফ বলল আসলে তামান্না আমি নিজেকে বাঁচাইতে গিয়ে এই সব হয়ে গিয়েছে আর আমি চাইতাম না তুমি ওই খারাপ ছেলের সাথে মিশো ও ম্যান আমি তোমাদের এত রোমান্টিক একটা গল্প শোনাইতাছি কিন্তু আমার একটা গার্লফ্রেন্ড নাই যাই হোক আবার গল্পতে চলে যাই তামান্না বলল হুম ঠিক আছে হাসিফ বললো আমার জন্য তোমার ব্রেক আপ হলো তাই না তামান্না বলল হুম রিজনটা তুমি কিন্তু ভালো করছো না হলে জানতামই না এই আমার জীবন নিয়ে খেলতাছে হাসিফ বললো আমার মনে হয় আল্লাহ তোমার কপালে আরও ভালো কাউকে রেখেছেন তামান্না বললো জানি না হাসিফ বলল হুম দেখিও তোমার জীবনে এমন একজন আসবে যে তোমাকে অনেক ভালোবাসবে তামান্না বললো জানি না কপালে কি আছে। ঠিক তখনই হাসিব দেখতে পায় রাস্তায় একটা বাচ্চা কান্না করতেছে তাই সেখানে যায় হাসিফ বলল আপু বাচ্চাটা কি আপনার তখন মেয়েটি বলল হুম আসিব বলল কিন্তু কান্না করতেছে কেন বুঝলাম না ভাই ওর অনেক খিদা লাগছে আমার কাছে কোনো টাকা নেই যে ওরে কিছু কিনা খাওয়ামো আমি হাসিব বলল তুমি কাজ করো না কেউ কাজে নেয় না ভাই আমাকে হাসিব বললো আচ্ছা শোনো আমি তোমাকে একটা সাহায্য করতে চাই তুমি যদি রাজি থাকো হুম বলেন হাসিব বলল আমি তোমাকে এক হাজার টাকা দিব তুমি পান রাখার একটি বাক্স কিনবে আর বাকি টাকা পান সুপারি কিনে সবার কাছে বিক্রি করবে এতে তোমার সংসার চলে যাবে তুমি কি রাজি আসো এতে হুম আমি রাজি আছি হাসিব বলল এই নাও তোমার ব্যবসার এক হাজার টাকা আর এই নাও দুশো টাকা তুমি আর তোমার বাচ্চা এই টাকা দিয়ে এখন খাও কিছু এই সব শুনে মহিলাটি সেখানে কান্না করে দেয় আর বলতে থাকে আপনার মতো কিছু মানুষ আছে বলেই আমরা বেঁচে আসছি ভাই আমি দোয়া করি আল্লাহ তোমাকে অনেক বড় করবে হাসিব এমন হাসিব বলো এমনভাবে কান্না করতে নেই যাও কিছু খেয়ে নাও আর যা বলছি তাই করিও এই সব কিছু আবার একটু দূর থেকে তামান্না দেখতাছিল এরপরে হাসিব সেখান থেকে আবার তামান্নার সামনে চলে আসে তামান্না বললো টাকা কোথায় পেলে হাসিব বলল তোমার মা দিয়েছিল আমাকে খাইতে তামান্না বললো তো টাকা ওদের দিলা যে হাসিব বলল আমার থেকে ওনার বেশি প্রয়োজন ছিল টাকার তামান্না বললো ও আচ্ছা হাসিব বলল হুম আচ্ছা একটা কথা বলি তামান্না বললো হুম বলো হাসিব বলল সব এমনভাবে সবার সাথে কথা বলিও হাসি খুশি থাকিও দেখবা অনেক ভালো থাকবা তুমি তামান্না বললো তাই নাকি হাসিব বলল হুম তোমার মুখে রাগ মানায় না তামান্না বলল হুম চেষ্টা